আসসালামু আলাইকুম। এটা কাপাসিয়া বাজারের গেঞ্জিপট্টির গলি। আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। এই গেঞ্জিপট্টির গলি কিন্তু দীর্ঘ সময়, দীর্ঘ প্রায় তিরিশ বছর যাবৎ এই বাজারের এই গেঞ্জিপট্টির এই গলি থেকে কিন্তু আরেকটা গলি, এই দিক দিয়ে একটা গলি, প্রায় তিরিশ বছর যাবৎ এই গলি দিয়ে সাধারণ মানুষ, ব্যবসায়ী এবং যারা ক্রেতা তারা কিন্তু চলাচল করে। এই গলিটি কিন্তু গত রাত্রে, গতকাল রাত্রে হঠাৎ করে বাজারের ইজারাদার, হ্যাঁ, তারা এই গলিটি বন্ধ করে চৌকি বসিয়েছে, এখানে দোকান বসাবে এমনটাই কিন্তু সাধারণ ব্যবসায়ীদের ধারণা। আসলে এইভাবে রাস্তা বন্ধ করে কেউ বা কোনো ইজারাদার বা কোনো প্রশাসন এভাবে রাস্তা বন্ধ করে দোকান বসানো হয়, এটি কিন্তু বাংলাদেশের কোথাও দেখা যায় না। আজকে কিন্তু এই সকালবেলা কাপাসিয়া বাজারে এমন দৃশ্যই কিন্তু আমরা উপলব্ধ করছি। এবং এই যে আশেপাশে যারা ব্যবসায়ী রয়েছে এবং সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এই বিষয়টির তীব্র প্রতিবাদও জানাচ্ছে। আমরা এখন কথা বলবো এখানে কাপাসিয়া বাজারের প্রায় তিরিশ বছর যাবৎ ব্যবসা করে একজন, ওনার সাথে, যে এখানে কি হয়েছে একটু বলেন তো দাদা।
আমি কিছুই জানি না, আমি এসে খালি চৌকিটা দেখছি।
চৌকিটা কোথায়?
এই যে মধ্যবাজার মাছ, আমাদের গলির মাঝখানে
মানে রাস্তা চলাচলের রাস্তার উপর
চলাচল, হ্যাঁ পাবলিক চলাচল করে, দোকানের আশেপাশে এই লোক সেটে যায় এই এর।
এইখানে মানে চৌকি ফেলানো হয়েছে। আসলে এই যে একেবারে একটা চলাচলকারী রাস্তা, এই রাস্তার মাঝখানে চৌকি ফেলানো হয়েছে। আমি আর একটু দেখাই আপনাদের। এই যে দেখুন, এই কাপাসিয়া বাজারের একেবারে মধ্য বাজার, এই আশেপাশে বেশ কয়েকটি ওষুধের দোকান, কাপড়ের দোকান। মূলত আসলে কাপড়ের জন্য বিখ্যাত এই বাজারটি, এই এই অংশটি। এখানে দেখুন আপনাদের যে এই যে একটা গলি রয়েছে, আবার এখানে আরেকটা গলি রয়েছে। এই গলিটির পাশে কাপাসিয়া বাজার সবচেয়ে বড় ওষুধের দোকান পবন মেডিকেল এবং সজীব মেডিকেল হল। পাশে কিন্তু আপনার পাইকারি থান কাপড়ের দোকানগুলো রয়েছে। এই যে আমি দেখাই, এই যে দোকানগুলোর, এই দোকানগুলোর মাঝখান দিয়ে কিন্তু এই গলিটি ছিল দীর্ঘ সময়। এই গলিটি কিন্তু হঠাৎ করে গত রাত্র থেকে গলিটিতে চৌকি বসিয়ে গলিটি বন্ধ করে দেওয়া হয়েছে। এটি কাপাসিয়া বাজারে যে নতুন ইজারাদার রয়েছে এদের কাজ বলে আমরা জানতে পেরেছি। যদিও ইজারাদারের কাউকে আমরা এখনো সামনে পাইনি। এই যে দেখুন যে এই যে রাস্তা বন্ধ করে এভাবে চৌকি বসিয়ে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটানো এবং ব্যবসায়ীদেরও বিঘ্ন ঘটানো, এটি কিন্তু কারোই কাম্য নয়। আমরা আরও জানবো এখানে উপস্থিত সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কথা।
এসে দেখি এখানে চৌকি, এখানে চৌকি রাখা হয়েছে। এখন কে রাখছে এটা আমরা অন্য জানি না সব, তবে আমরা ধারণা করছি যে না ইজারাদার হয়তো বা এটা রাখতে পারে।
এটা একটা গলি, মেইন গলি।
এটা কেন বন্ধ করলো বা কি কারণে দোকান করবো তারা বলতে পারছে না। এটা।
দেখতেছি আমরা গলিটা বন্ধ করে লাইছি। এই গলি তো বন্ধ হওয়ার কথা না, এন্দা মানুষ সর্বক্ষণ চলাচল করে। এন গলি বন্ধ করলে মানুষের ব্যবসা বাণিজ্য ক্ষতি হইব, সব সবারই ক্ষতি হইব। এই গলিটা আজকে থেকে আমরা তিরিশ বছর ধরে চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছি। এই গলি খোলা, চলাফেরা করে মানুষ, চলাফেরা করে, মানে এই গলি বন্ধ করলে ব্যবসা ব্যবসা বাণিজ্যের ক্ষতি হইব।
বাজার একটা রাস্তা, এখান থেকে সবাই সবাই চলাফেরা করে পথযাত্রী। তো আমরা আর কি রাত্রেও দেখে গেছি যে সুন্দর রাস্তা আছে, সকালে এসে দেখি এখানে দুটা আর কি চকি পাতানো। তো এটা কিরকম হলো?
মতন এখানে কোনো এটা গলি, এই গলির মধ্যে দোকান বসার কোনো কথা না, মানুষ চলাচলের জন্য হয়েছে গলিটা। এই গলিটা এসে রাত্রেবেলা কালকে আমরা যাওয়ার সময় কোনো চকি দেখি নাই, এখন দেখি জানি দুইটা চকি ফালাই থুয়ে দিছে, কেমনে ফালাইছে কেটা ফালাইছে কোনো লোক পাইতেছি না আমরা খুঁজা।
আমরা দুজনই বাজারের ওষুধ ব্যবসায়ী বহুদিন যাবৎ ব্যবসা বাণিজ্য চালিয়ে আসতেছি, কিন্তু আমাদের রাস্তার দোকানের সামনে দিয়া যে প্রশস্ত যে রাস্তাটা, এই রাস্তাটা কে বা কাহারা বন্ধ করে দিছে রাতের অগোচরে, প্রকাশ্য দিবালোকে না, এবং দুইটা দুইটা চৌকি ফেলাইছে যাতে লোক আসা যাওয়া না করতে পারে।
এটা একদমই ঠিক হয় নাই, কারণ এটা এই রাস্তাটা এটা অনেক আগের, এটা নতুন করে কোনো রাস্তাটা হয় নাই, এটা অনেক আগের পুরোনো রাস্তা এবং আমরা চাই এই রাস্তাটা সঠিক রাস্তার মধ্যে থাকুক, এটা আমাদের আশা আর কি। রাস্তা রাস্তার মধ্যে থাকবো।
তাদেরকে আমরা এই বিষয়টা জানাই, জানাইলে ওনারা যে পদক্ষেপ নিবে আমরা এই পদক্ষেপের মধ্যে আছি, ঠিক আছে? সব দোকানদার আপনারা আসেন।
গতকাল রাতে কে বা কাহারা দুইটা চৌকি পেতে দুইটা শেডের মাঝখানে, গেঞ্জি বাজারের দুইটা শেডের মাঝখানে রাস্তা বন্ধ করে একটা ব্যারিকেড সৃষ্টি করে চলাচলের একেবারে কোনো রকম জায়গা না রেখে দুইটা চৌকি পাচ্ছে। পাতার পরে ব্যবসায়ীরা খুব ক্ষুব্ধ, ওরা আমাদের কাছে গেছে। যাওয়ার পরে ওদের সাথে আমরা কথা বলছি। আমরা এই বিষয়ে এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
এটা কাপাসিয়া বাজারের গেঞ্জিপট্টি নামে পরিচিত। এখানে প্রায় পঞ্চাশের ঊর্ধ্ব গেঞ্জি ব্যবসায়ী আছে। এই গেঞ্জি ব্যবসায়ীর মাঝখানে একটা গলি আছে, এটা একটা স্থায়ী গলি, সবসময় এটা উন্মুক্ত ছিল। মানে যতদিন এই শেডের কাজ হয়েছে, শেডের কাজ হওয়ার পর থেকে এই গলিটা কিন্তু উন্মুক্ত ছিল। গত রাতে ইজারাদারের লোকজন এই দুইটা চৌকি ফেলে গলিটা বন্ধ করে দিয়েছে। রাত সাড়ে এগারোটার সময় আমাকে পাহারাদারদের যে কমান্ডার, সে আমাকে ফোন দেয় রাত সাড়ে এগারোটার সময়, জানায় যে এখানে দুইটা চৌকি ফেলে বন্ধ করা হয়েছে।